অভিনন্দন জানাতে এলেন গোয়েঙ্কা, কিন্তু কথাই বলতে চাইলেন না রাহুল, ভোলেননি অপমান। আসুন পুরোটা জেনে নিই। সব অপমানের উত্তর জোরে চিৎকার করে দিতে হয় না, কখনো কখনো একটা নীরব করমর্দনই বলে দিতে পারে অনেক কিছু। আর ঠিক সেটাই ঘটল একানা স্টেডিয়ামে, যেখানে রাহুল জবাব দিলেন তার ব্যাটে, আর চোখে চোখ না মিলিয়ে বুঝিয়ে দিলেন তিনি ভোলেননি। চলুন শুনে নেওয়া যাক সেই নীরব প্রতিশোধের গল্প। এক বছর আগেও এই মাঠে তিনিই ছিলেন অধিনায়ক, লখনৌ সুপার জায়ান্টসের মুখ। আর আজ দিল্লি ক্যাপিটালসের হয়ে ব্যাট করতে নামলেন লোকেশ রাহুল। সেই পুরনো একানা স্টেডিয়াম, যেখানে প্রতিটি ঘাসের গন্ধ তার চেনা। ফ্যানদের ভালোবাসা কিন্তু বদলায়নি, জার্সি বদলেছে, মন নয়। আর সেই ভালোবাসার পেছনেই লুকিয়েছিল এক জ্বলন্ত অভিমান। দু হাজার চব্বিশ আইপিএলে দলের খারাপ পারফরমেন্সের জেরে ক্যাপ্টেন রাহুলকে নিয়ে মাঠে প্রকাশ্যে ক্ষোভ ছাড়েন মালিক সঞ্জীব গোয়েঙ্কা। মিডিয়ার ক্যামেরায় ধরা পড়ে সেই দৃশ্য, যেখানে একজন অধিনায়ককে মর্যাদা না দিয়ে অপমান করা হয়। এরপর থেকেই সম্পর্কের ফাটল স্পষ্ট হয়। লখনৌ মালিকপক্ষ চেয়েছিল বিষয়টা ধামাচাপা দিতে, কিন্তু রাহুল চুপচাপ নিজের সম্মান রক্ষার সিদ্ধান্ত নেন, এই দলে আর নয়। আইপিএল দু হাজার পঁচিশের আগে তিনি ছাড়েন লখনৌ, যোগ দেন দিল্লিতে। লখনৌ ব্যাট করে তোলে একশো উনষাট রান। যদিও প্রথম সাতাশি রানের ওপেনিং জুটি জমে উঠেছিল, কিন্তু পরে ঝিমিয়ে যায় ইনিংস। দিল্লি জবাবে ব্যাট করতে নেমে দাপট দেখায়। মুকেশ কুমার বল হাতে আঘাত করেন, অভিষেক পোড়েল ব্যাট হাতে নেতৃত্ব দেন, আর শেষে রাহুল হাফ সেঞ্চুরি, তিনটি চার, তিনটে ছয়, বিয়াল্লিশ বলে সাতান্ন রান করে দলকে জয় এনে দেন তেরো বল হাতে রেখেই। এটা ছিল শুধু জয় না, এটা ছিল প্রমাণ করার জয়। ম্যাচ শেষে এগিয়ে এলেন সঞ্জীব গোয়েঙ্কা, হয়তো অভ্যেসবশত, হয়তো পুরনো সম্পর্কে টানেই, কিন্তু রাহুল দায়সারা একটা করমর্দন। চোখে চোখও পড়ল না, মুখ ঘুরিয়ে নিলেন। গোয়েঙ্কা চাইলেও রাহুল বলার মতো কিছুই রাখলেন না, যেন নীরবতাতে বুঝিয়ে দিলেন সবচেয়ে জোরালো জবাব, আপনার ব্যবহার আমি ভুলি না, জয় দিয়ে সেটাই মনে করিয়ে দিলাম। এই জয়ে বাংলার দুই ক্রিকেটারও রাখলেন বড় ভূমিকা। পেসার মুকেশ কুমার বল হাতে ভেঙে দেন লখনৌর রিদম, আর অভিষেক পোড়েল ব্যাট হাতে জমিয়ে দেন রান চেস। এরপর রাহুল শুধু খেলা শেষ করলেন না, বরং জয়ধ্বজা ওড়ান পুরনো ঘরের মাঠে। প্রতিটি শটে যেন ছিল আত্মসম্মানের ঘ্রাণ। এই গল্পটা কেবল এক ম্যাচ জেতার গল্প নয়, এটা একজন ক্রিকেটারের আত্মসম্মান রক্ষা করার গল্প। রাহুল মুখে কিছু বলেননি, কিন্তু তার ব্যাট সব বলেছে। আপনার মতামত কি? রাহুল ঠিক করেছেন? গোয়েঙ্কার ব্যবহার কতটা ন্যায্য ছিল? নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন এমন আরও ক্রিকেট রিলেটেড ভিডিওর জন্য। চলুন দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে।